এটা প্রথম মাইনে, এটা দিয়ে মানুষের একটু উপকারে আসি।
মানুষের জন্য ভোটে
মানুষের জন্য যে আমার আমার মাইনের টাকা আমি একটা খুশি করে এগুলো লাগাচ্ছি।
দিন আসে আল্লাহ সেই দিন করে আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
বা আপনার এলাকাতে দেখছি লাইট লাগানোর কাজ চলছে, বলবে আপনি তো জিতে আছেন, এটা কি কোনো সরকারি কাজ না আপনার মাইনের টাকাতে লাইট লাগানো হচ্ছে, কি বলবেন?
হুম। না, আমার মাইনের টাকায়।
সরকারি কোনো সুবিধা পাচ্ছেন না, কি বলবেন?
না, আমরা কিছুই পাচ্ছি না।
কেন দেওয়া হচ্ছে না কেন? আইএসএফ এর জন্য, আইএসএফ এর মেম্বার বলে,
না, আইএসএফ করার জন্য আমাদের দিচ্ছে না।
আইএসএফ এর মেম্বার বলে কি দিচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, সে তো একশো বার আমরা আইএসএফ করি বলে আমাদের কোনো কাজ দিচ্ছে না।
তাই এই যে আপনার মাইনে থেকে আপনি যে আজকে উন্নয়ন করলেন, কি বলবেন সাধারণ মানুষের জন্য, কি বার্তা দিচ্ছেন?
এই সাধারণ মানুষের জন্য যে আমার আমার মাইনের টাকা আমি একটা খুশি করে এগুলো লাগাচ্ছি। ওদের
এই মাইনের টাকা তো আপনি তো নিয়ে নিতে পারতেন, আপনি এত কষ্ট করে মেহনত করে যে ভোটে দাঁড়ালেন, আপনি নিতে পারতেন, নিলেন না কেন?
পরে নেব, এটা প্রথম মাইনে, এটা দিয়ে মানুষের একটু উপকারে আসি।
মানুষের জন্য ভোটে দাঁড়িয়েছিলেন, কি বলবেন? এই যে সহযোগিতা আজকে দেখলাম আমরা, মানুষের জন্য তো কি দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, মানুষের জন্যই তো। মানুষ মানুষ মানে সব কিছু থেকেই বঞ্চিত গরিব মানুষ, সব গরিব মানুষদের কিছুই দিচ্ছে না, সব ওই ওরাই খেয়ে নিচ্ছে, সেই কারণেই আমাদের আশা।
লড়াই কি জারি থাকবে? এই যে আপনি
হ্যাঁ, একশো বার লড়াই জারি থাকবে না তার মানে
পঞ্চায়েত ভোটে যা ঘটেছিল, সামনে লোকসভা ভোট, কি বলবেন? ভয় লাগছে না এই আইএসএফের হয়ে লড়াই রাখছেন, আপনি তো জিতে আছেন, আপনার উপরে চাপ আসছে, চাপ আসছে না, আপনি তো জিতে আছেন,
কোনো ভয় নেই আর। না, আর কোনো ভয় নেই, এবার এর লড়াই জারি থাকবে।
লড়াই যা ভয় লাগছে না? এই যে বোমাগুলি, যে মুড়ি মুড়কির মতন বোমা পড়ছিল ভাঙড়ে, সেই ভাঙড়ে আপনি ভোটে দাঁড়িয়েছিলেন, একটা ভয়ের আশঙ্কা লাগছে না?
ভয় ছিল আগে, এখন আর নেই।
কেন দেখে হ্যাপিট হয়ে গেছে, কি বলে?
একদম, এখন আর ভয় করার কোনো জায়গাই নেই।
লড়াই জারি থাকবে?
একদম একশো পার্সেন্ট।
চাপ আসলে কি করবে? তৃণমূলে জয়েন করবে কি? দেখছি তৃণমূলে তো দেখছি অনেকই টাকা আছে, টাকা বাক্স বাক্স টাকা পাওয়া যাচ্ছে।
একদম না। ও টাকার টাকার কাছে আমরা কোনোদিনই বিক্রি হব না, টাকা আমাদের কিছুই লাগবে না।
তৃণ আইএসএফে তো টাকা পয়সা নেই, তো এত লড়াই করে
ও তাও কোনো ব্যাপার নেই।
কি বলবেন? সামনে লোকসভা ভোট, লোকসভা ভোটে আপনাকে দেখা যাবে?
হ্যাঁ,
যে আপনার নাম পরিচয়।
আমার নাম আফরোজা বিবি, আমি এই কাশীপুর শানপুকুর অঞ্চলের একশো একুশ নম্বর বুথের মেম্বার। আমার সংসদ তেরো।
দেখছি আইএসএফের ছেলেপেলেদেরকে নিয়ে আজকে লাইট লাগানো হচ্ছে, কি আইএসএফের পক্ষ থেকে হচ্ছে নাকি না কি বলবেন?
এটা আইএসএফের পক্ষ থেকে হচ্ছে, আইএসএফের পক্ষ থেকে হচ্ছে।
কি সরকারি জিনিস না গাড়ির টাকা দিয়ে?
না, এটা আইএসএফের আমাদের যে পঞ্চায়েত মেম্বার, ওর মাইনের টাকা তো, মাইনের তিন মাসের মাইনের টাকা দিয়ে এটা লাগানো, হুম, মাইনের টাকা দিয়ে লাগানো।
মাইনের টাকা দিয়ে লাগাচ্ছে, কি বলবেন? এই যে উন্নয়ন, আইএসএফ জেতার পরেই দিকে দিকে উন্নয়ন, কি বলবেন?
আরও যদি আমাদের সেই দিন আসে আল্লাহ সেই দিন করে আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
এই আপনার এলাকাতে লাইট লাগানো হলো, কেমন লাগছে বলে দাবি করবেন?
আর আমাদের খুব ভালো লাগছে।
বুঝতে পেরেছো?
কি বলতে চাইছেন, এই যে উন্নয়ন করছে নিজের গাড়ির টাকা দিয়ে বা মাইনের টাকা দিয়ে, কি বলবেন? এরকম কি দেখেছিলেন শাসক দলরা জেতা থাকার পর?
এইরা আমাদের এরকম নেতাই দরকার, এরকম পঞ্চায়েত মেম্বারই দরকার। এরকম যদি মানে মেম্বার হয় তাহলে পাড়ায় কোনো অশান্তি অসুবিধা আর হবে না তো, বুঝতে পেরেছো? আর।